সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কংগ্রেস সেবা দলের জেলা নেতৃত্বদের কালিমালিপ্ত করার চেষ্টা করছে কেউ বা কারা, এই অভিযোগ তুলে সাংবাদিক বৈঠক করল কংগ্রেস সেবা দলের জেলা নেতৃত্ব। সোমবার বিকেল সাড়ে চারটে নাগাদ কোচবিহার শহরের জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে কংগ্রেস সেবা দলের জেলা নেতৃত্ব। সেখানে তারা অভিযোগ করে, লোকসভা নির্বাচনের পর থেকে কেউ বা কারা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কংগ্রেস সেবা দলের জেলা নেতৃত্বদের কালিমা লিপ্ত করার চেষ্টা করছে, জানিয়ে তারা সাইবার ক্রাইমে খবর দিয়েছে এবং তারা সাইবার ক্রাইমের কাছে সাত দিনের সময় দিয়েছেন মূল অভিযুক্তকে ধরার জন্য। এবং তারা আরও জানান, যারা এই সমস্ত কাজ করছে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য কংগ্রেস সেবা দল সবসময় তৈরি। এই বিষয়ে তারা আরও জানান, তাদের মনে হয় এই ঘটনাটি ঘটাচ্ছে বিজেপি IT সেলের কোনো সদস্য বলে জানিয়েছেন তারা।
রাজি, আমি তোমার তাহলে নিয়ে নেবো। দাও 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 দাও।
কয়েক মাস ধরেই আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে এই যে বিভিন্ন নামে ফেক আইডি, বিশেষ করে কংগ্রেসের নামে যেই ফেক আইডিগুলো তৈরি করা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই যেহেতু কংগ্রেসের নামে ফেক আইডিগুলো হচ্ছে, সেক্ষেত্রে কংগ্রেস প্রেমী মানুষ প্রত্যেকেই একটু আগ্রহ নিয়ে সেই আইডিগুলো ফলো করছে এবং প্রথম প্রথম হয়তো সেই আইডিগুলো থেকে কংগ্রেসের প্রচার আমরা লক্ষ্য করলেও পরবর্তীতে দেখছি যে কোচবিহার জেলায় যারা মূলত জমিনে থেকে কংগ্রেসটার জন্য লড়াই দিচ্ছে, সারা জেলা জুড়ে যারা কংগ্রেসটাকে শক্তিশালী করার লক্ষ্যে মুভমেন্ট করছে, তাদেরকেই বিশেষ করে টার্গেট করে এই আইডিগুলো থেকে বিভিন্নভাবে কুৎসা রটানো হচ্ছে, যা দেখে দলের অভ্যন্তরে তো বটেই, বিশেষ করে যারা এই আইডিগুলো ফলো করছে পেজগুলো, তাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং যাদের লক্ষ্য করে, মানে এখানে আমি দেখেছি এই যে আমরা কংগ্রেসি, কখনো সর্দার বল্লভভাই প্যাটেল, কখনো লাল বাহাদুর শাস্ত্রীর নামে পেজগুলো খোলা হচ্ছে এবং সেই পেজগুলো থেকেই দিনের পর দিন কংগ্রেসের নেতৃত্ব এবং তাদের সাথীদের বারংবার টার্গেট করে বিভিন্নভাবে কুৎসা লটানো হচ্ছে। তাদের ব্যক্তিগতভাবে টার্গেটের পাশাপাশি রাজনৈতিকভাবেও তাদের কালিমালিপ্ত করার একটা চেষ্টা চলছে, যার জন্য দীর্ঘদিন দেখতে দেখতেই আমরা আজকে বাধ্য হয়েছি আমরা বাধ্য হয়েছি এর বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতে।
আমরা সাইবার ক্রাইমে গিয়েছি, সেখানে লিখিত আকারে আমরা অভিযোগ জানিয়েছি, সেখান থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে কয়েকদিনের মধ্যেই মূল অপরাধী যারা আছে তাদেরকে চিহ্নিত করে সামনে আনা হবে।
কি ধরনের কুৎসা রটানো হচ্ছে?
ওই যে বললাম, কখনো এই যে আমি এখানে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, আমরা কংগ্রেসের নামে পেজ খোলা হয়েছে, সেখানে এই যে বিভিন্নভাবে এই যে রাতের অন্ধকারে সমস্ত কর্মীদের অন্ধকারে রেখে সুব্রত মুখার্জি ও ছায়ারানী পিয়ারায় চৌধুরীর কাছে টাকা চাইছিল। টাকা না পাওয়াতে এই দুইজন তার সঙ্গী সাথীদের ভুল বুঝিয়ে এই রকম একটা নোংরা কাজ করেছিল। এটা কোনো দলের কোনো প্রার্থীর বিরুদ্ধে প্রতিবাদের ভাষা হতে পারে না। সবথেকে বড় কথা, টাকা না পাওয়াতে এই প্রতিবাদ, মানে এই যে এই ধরনের। তারপরে এই যে রীতিমতো ছবি দিয়ে দেখুন, এই যে আমার ছবি দিয়ে যে প্রতারক, এবং এখানেও সেবা দলের নাম করে চিটিংবাজি, কোচবিহার জেলা কংগ্রেস সেবা দলের নেতা সুব্রত পিয়ারায়ের নাম করে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়েছে জয়পুর যাওয়ার জন্য বিভিন্নভাবে। হ্যাঁ, শুধু আমার নয়, এখানে যে আপনাদের দেখাচ্ছি, এখানে আরও আরও যারা আছে তাদের নামও দিয়েছে। এখানে এই যে ছায়ারানী বর্মন, রাজ্য কংগ্রেসের সদস্য, তার পাশাপাশি উনি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সেবা দলের সম্পাদিকাও বটে। পাশে রয়েছেন মীর মোশাররফ হোসেন, যিনি জেলা কংগ্রেসের সম্পাদক, তার পাশাপাশি কোচবিহার জেলার সাধারণ সম্পাদক কংগ্রেস সেবা দলের। এই যে তার ছবি দিয়েও এই যে মশা, আপনারা বা কোচবিহারের মানুষ মশাকে ভালোভাবেই চেনে। এখানে লিখেছে এই ছেলেটির নাম মশা, এই মশাকে দল থেকে বহিষ্কার করব। কোচবিহার রেল স্টেশনে এই বিষাক্ত ডেঙ্গু ম্যালেরিয়া মশা সারাদিন গাঁজা খায়, তাস খেলে সময় পার করে। এই যে এই ধরনের, মানে কংগ্রেসটাকে যারা বাঁচানোর লক্ষ্য নিয়ে নিজেদের পকেটের পয়সা খরচা করে, নিজেদের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে দলটার জন্য নিংড়ে দিচ্ছে, যারা যারা কোচবিহার জেলায় কংগ্রেসটা ঝান্ডাটাকে আজকে বাঁচিয়ে রেখেছে, তাদেরকেই মূলত টার্গেট করে এই কংগ্রেসের নামে, এই যে বিভিন্ন সময় এই যে প্রথমেই বললাম যে আমরা কংগ্রেসের নামে, কখনো সর্দার বল্লভভাই প্যাটেলের নামে, মানে কংগ্রেসি লিডারদের নামে বিভিন্ন সময় পেজ খুলে সেই পেজগুলোর থেকেই আক্রমণ আনা হচ্ছে।
আমরা লক্ষ্য করছি বিগত লোকসভা থেকে শুরু হয়েছে ফেসবুকে, বিশেষ করে সোশ্যাল মাধ্যমে কংগ্রেসকে বা কংগ্রেস কর্মীদেরকে কালিমালিপ্ত করার জন্য একটা শ্রেণীর মানুষ, মানুষ বলতে যে কোনো বিরোধী দলের আশ্রিত কোনো IT cell হতে পারে অথবা যে কেউ হতে পারে, সেটা নিয়ে আমরা অলরেডি সাইবার ক্রাইমে আমরা অভিযোগ দায়ের করলাম। আমরা দাবি রেখেছি সাত দিনের মধ্যে যারা অভিযুক্ত তাদেরকে চিহ্নিত করে আইনের আয়ত্তে নিয়ে আসার জন্য। পাশাপাশি আপনাদের মাধ্যমে সমাজ মাধ্যমকে আমরা জানাতে চাই যে কোচবিহার কেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এই কংগ্রেসের নামে যারা কংগ্রেস কর্মী, যারা কংগ্রেসকে মাঠে ঘাটে কংগ্রেসকে ডেভেলপ করার জন্য দৌড়ে বেড়াচ্ছে, যাদেরকে সবসময় আপনারা আপনারা অন্ততপক্ষে যে কোনো প্রোগ্রামে আপনারা পাইছেন, সেই সমস্ত লোককে টার্গেট করে তাদেরকে কালিমালুপ্ত, তারা ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত কিছু নোংরামি কুৎসা চালানোর চেষ্টা করছে। আজকে সেটা নিয়েই সাইবার ক্রাইমে আমরা কমপ্লেন দায়ের করলাম। আমরা আশাবাদী সাত দিনের মধ্যে সাইবার ক্রাইম উক্ত আসামিকে চিহ্নিত করবে। আমরা এটা নিয়ে থেমে থাকবো না। যদি সে যে কেউ হোক না কেন, তার বিরুদ্ধে আইনগতভাবে, রাজনৈতিকগতভাবে যে কোনো মোকাবেলা মোকাবিলার জন্য আমরা তৈরি আছি, আমরা প্রস্তুত। আমরা মনে করি যেই নিয়ে এটা করেছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিজেপির IT সেলের অন্তর্ভুক্ত অথবা আরএসএসের দ্বারা নিযুক্ত কোনো ব্যক্তি বা বর্গ এই ঘটনাটা ঘটিয়েছে।